সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলকে রইল নববর্ষের শুভকামনা। সকলেই ভালো থাকবেন এবং সুন্দরভাবে আমরা আগত মধুসূদন মাস অর্থাৎ বৈশাখ মাস আমরা পালন করব এই সংকল্প করে সকলে এগোই। সকলে আশা করি ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ শ্রীমৎ ভগবত গীতার উনচল্লিশ নং শ্লোক শ্রবণ করব। তবে তার আগে আমি ছোট্ট একটি কথা বলি, যেটা হচ্ছে বৈশাখী ব্রত বারবার করে বলা হচ্ছে যে প্রাতঃ স্নানের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। তো প্রাতঃ স্নান করলে কি হয় সেটা আমরা হয়তো সকলে জানি, তারপরে একবার বলছি যে আমরা যে মন্ত্রটা বলি, ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনী সন্নিধিং কুরু, অর্থাৎ সপ্ততীর্থ গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, এই যে যে তীর্থ, সপ্ততীর্থর জল অবস্থান করে জলে, সেটা হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত থেকে ছয়টা পর্যন্ত অবস্থিতিকাল বা অবস্থান করার সময়, ব্রাহ্ম মুহূর্ত থেকে ছয়টা পর্যন্ত। এই সময় যদি কোনো ব্যক্তি জলে স্নান করেন তাহলে তিনি কোটি জন্মার্জিত পাপ থেকে মুক্ত হন। শুধু তাই নয়, তিনি কি করেন, তার পূর্বপুরুষদের অর্থাৎ পিতৃপুরুষদেরও উদ্ধার করতে পারেন, উদ্ধার হয়ে যায় তার এই কৃতকর্মে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবার আমরা একটু ভেবে দেখি যে আসলে কি আমরা প্রাতঃস্নান করব কি না। আমরা অবশ্যই যেন প্রাতঃস্নান করি, সে আমরা সাত্ত্বিক আহার গ্রহণ করি বা না করি। তবে সাত্ত্বিক আহার যখন আপনি করবেন আর ভগবানের প্রসাদ যখন আপনি সেবা ভোজন করবেন, আহার করবেন, তখন আপনি ওই ফলটা পূর্ণাঙ্গ রূপে পাবেন। অর্থাৎ প্রাতঃস্নান, তিলক সেবা, মঙ্গল আরতি, জপ তপ, গীতা ভাগবত গ্রন্থ পাঠ। বৈশাখ মাসে যদি আমরা ভগবানের মন্দির ধৌত মার্জন করি সারা বছর বা দশ হাজার বছর ধরে করার পরেও আপনি যে পুণ্য ফল অর্জন করতে পারবেন না, সেই পুণ্য ফল আপনি এই বৈশাখ মাসে করলে পাবেন। অতএব আমরা যেন বৈশাখী ব্রতটা অবশ্যই করি। যদি কোনো কারণে কেউ করতে না পারি পুরো মাসটা, তাহলেও কিছু না কিছু দিন যেন আমরা অবশ্যই করি। আর প্রাতঃ স্নানটাও অবশ্যই করব। আর সম্ভব হলে আমরা সাত্ত্বিক আহারটা গ্রহণ করব। আর ভগবানের চরণে যদি চন্দন সহযোগে তুলসী পত্র অর্পণ করা যায়, ভগবান তো ওই ভক্তের কাছে একেবারে কি হয়, ঋণী হয়ে যান। তিনি ওই ভক্তের পিছনে পিছনে সদাই বেড়ান। তো আমরা অবশ্যই যেন ভগবানের চরণে সচন্দন তুলসী পত্র, তুলসী মঞ্জুরি আমরা অর্পণ করি। তুলসী পত্র অর্জন করলে, অর্পণ করলে যতটা পুণ্য হবে তার শত শত সহস্র গুণ পুণ্যফল অর্জন হবে যদি আপনি তুলসী মঞ্জুরি ভগবানের চরণে দান করেন। আর বৃন্দাজিকে জল সিঞ্চন করলে ভক্তি লাভ হবে। অবশ্যই এই মাসে যেন আমরা বৃন্দাজিকে জল সিঞ্চন করি। আর উপরে ঘটে যে আমরা জলটা দেব, সেই জল যখন তুলসী মাতাকে ছুঁয়ে পড়বে, ওই জল যদি আপনি বদনে এবং মাথায় স্পর্শ করান, তাহলে বহু জন্মার্জিত পাপ মাপ হয়ে পুণ্য অর্জন হবে। কথিত আছে যে এক ব্যক্তি উনি কি করেছিলেন, এই বৃন্দাজির ঘটে জল দিয়েছিলেন, অর্থাৎ জলের ধারা, সেই জল পড়েছিল নিচে, ওই জল একটা কুকুর কি করেছিল, পান করেছিল। পান করার সঙ্গে সঙ্গে সে কুকুর জনি থেকে মুক্ত হয়ে একেবারে বৈকুণ্ঠ ধামে চলে গিয়েছিল পুষ্পরথে চড়ে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বৈশাখ মাহাত্ম্যের কথা বলে শেষ করা যায় না, সময় যেহেতু অল্প, আমি অল্প একটুই বললাম। এখন আসুন আমরা একটি শ্লোক শ্রবণ করি। তবে আমি আবারও বলবো, আমরা যেন অবশ্যই বৈশাখী ব্রতটা পালন করি। আর যদি কেউ নাও পারি, প্রাতঃ স্নান যেন আমরা অবশ্যই করি। বৃন্দাজিকে যেন জল দেই এবং জল দান করবেন যে কোনো কেউ, সাধু বৈষ্ণব গুরু জীব জন্তু সকলকেই এই বৈশাখ মাসের দাবদাহে জল পান করালে অতীব পুণ্যফল এবং ভগবান খুশি হয়ে তাকে ভক্তি দান করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোকটা শ্রবণ করি। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো।
শ্রীমৎ ভগবত গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক সংখ্যা উনিশ। কুলকসায় প্রণশন্তি কুলধর্মাঃ সনাতনঃ ধর্মে নষ্টে কুলম কৃতস্নাম অধর্মঃ অভিভবতি উত। কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয়। তাৎপর্য, বর্ণাশ্রম সমাজ ব্যবস্থায় অনেক রীতিনীতি ও আচার অনুষ্ঠানের নির্দেশ দেওয়া আছে, যা পরিবারের প্রতিটি লোকের যথাযথ পারমার্থিক উন্নতি সাধনে সহায়তা করে। পরিবারের প্রবীণ সদস্যেরা পরিবারভুক্ত অন্য সকলের জন্ম থেকে আরম্ভ করে মৃত্যু পর্যন্ত শুদ্ধিকরণ সংস্কার দ্বারা তাদের যথাযথ মঙ্গল সাধন করার জন্য সর্বদাই তৎপর থাকেন। কিন্তু এই সমস্ত প্রবীণ লোকদের মৃত্যু হলে মঙ্গলজনক এই সমস্ত পারিবারিক প্রথাকে রূপ দেওয়ার মতো কেউ থাকে না। তখন পরিবারের অল্প বয়স্ক সদস্যেরা অমঙ্গলজনক কাজকর্মে লিপ্ত হতে পারে এবং তার ফলে তাদের আত্মার মুক্তির সম্ভাবনা চিরতরে নষ্ট হয়ে যায়। তাই কোনো কারণেই পরিবারের সদস্যদের হত্যা করা উচিত নয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা তাৎপর্য শ্রবণ করলাম, শ্লোক শ্রবণ করলাম। এখন আমরা মাহাত্ম্য বলে বেরিয়ে যাব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, দেখুন আমি ভগবানকে আজকে নতুন সাজে সাজিয়েছি, নতুন কাপড় চোপড় পরিয়েছি এবং অভিষেক করিয়েছি। তো আজ নববর্ষ, আপনারাও এরকম যে যেরকম পারবেন অবশ্যই করাবেন। ভগবানের সেবা করাই হচ্ছে মানব ধর্মের একমাত্র দায়িত্ব এবং কর্তব্য। ভগবান আমাদের সুন্দর একটি মানব জন্ম দিয়েছেন ভগবানের সেবা করার জন্য। জীব হচ্ছে কৃষ্ণের নিত্য দাস, আমরা দাস রূপে যেন ওনার সেবা করতে পারি জন্ম জন্মান্তর, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি সকলের প্রতি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মাহাত্ম্যটা বলেই বিশ্রামে দিয়ে দেবো। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আসুন আমরা এই জগৎবাসীর জন্য শান্তি কামনা করি। সর্বভবন্ত সুখিন সর্বশান্ত নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি।